আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানাহ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পনে ভীষণভাবে প্রকম্পিত করা হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভিতরের যাবতীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলে উঠবে তার কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার উপরে ঘটে যাওয়া সকল ঘটনা বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার প্রতিপালক তাকে এ আদেশ করবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, কেউ যদি অনুপরিমাণ সৎকর্ম করে তাও সে দেখবে। ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এবং কেউ যদি অনুপরিমাণ অসৎকর্ম করে তাও সে দেখবে।